সকাল সকাল এই যে প্রেসার কুকারে আলু সেদ্ধ হয়ে গেছে, প্রচণ্ড গরম। আজকে পুকুর থেকে মাছ ধরে পাতলা করে ঝোল করবো ভাবছি। আর এই গরমে কিছু খেতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে যে পাতলা যে কোনো ঝোল হলে ভালো হয়। পটল দিয়ে ডাল করবো আর মাছ ধরবো পুকুর থেকে, মানে আমি ধরবো নি, কাকিমা দিদিয়ারে ধরবে। তো ওই মাছের পাতলা করে ঝোল হবে। আর বাগানে শাক আছে, শাক তুলে শাক ভাজা হবে। আমি এখন সকাল সকাল একটু আনাজপাতি কেটে রেডি করে দিয়ে যাই, দিয়ে তারপরে ওইখানে রান্না করতে যাব। আর পরির জন্যই তো সমস্যা, সব হুটপাট করে করে ফেলতে হয় আগে থেকে, উঠে পড়লে ওকে নিয়ে বসে থাকতে হয়। যে গাছের করলা তুলে নিয়ে এসছে, এই দেখুন বাবা, এখন তো বাজার থেকে কিছু কিনতে হয়নি। এই যে করলা নিয়ে এসে করলাগুলো ভাজা করবো, এতগুলো না, দুটো করলে হয়ে যাবে, আজকে বাড়িতে লোক কম আছে। করলা ভাজা করব। আর এই যে এইখানে দেখুন, এই যে ভেন্ডি নিয়ে এসছে, গাছ থেকে ভেন্ডি তুলে নিয়ে চলে এসেছে। আমার তো ভেন্ডি খেতে হেভি লাগে, ভেন্ডি যে কোনো রান্নাই আমার ভালো লাগে, ভেন্ডি ভর্তাও ভালো লাগে, ভেন্ডির তরকারি, ভেন্ডির টক সবই ভালো লাগে। দেখি মাকে জিজ্ঞাসা করি। এই যে পরীকে দোলায় ঘুম পাড়িয়ে দিয়েছি, শুয়ে দিয়েছি আর কি, একদম টানা ঘুম দিবে এখন। এই দোল খাবে আর ঘুমোবে, দোল খাবে আর ঘুমোবে। এই দেখো তোমার জন্য আজকে পরি দেখো নিচে দোলায় শুয়ে আছে।
নিজে দোলায় শুয়ে আছে, আরে সে খুব ভালো রে, তুই ঘুমোচ্ছ?
দাদু কখন এসবে, দাদু কখন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু ঘুমো।
আমার তার দুর্ভাগ্য নয়। না না ঘুমো যা, না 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 হ্যাঁ ঘুম পাড়ি দে।
এই যে রান্না বান্না করতে যাবো তো, করে খাইয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। বসো বসো,
ও এখন এক ঘন্টা দু ঘন্টা ঘুমাবে তো।
আরো বেশি। দাদা উঠেছে, ফোন করো না।
আরে আমি এসে দেখি না ঘুমোচ্ছে। হ্যাঁ খুব ভালো ঘুমোচ্ছে, ঘুমোও। হ্যাঁ যখন উঠবে আমি আবার তখন দেখবো।
তার জন্য একটু চা করছি। আর দাদু বলছে আমি কিছু খাবো না, দাদু নাকি খেয়ে এসছে। আজকে মাছ ধরা হবে তো। আর ওই যে কাকিমা চলে এসেছে, কাকিমা এসে মানে এবার পুকুরের মাছগুলোর বিপদ আছে, এলে জাল ফেলি মাছ ধরে নিবে। ও কাকিমা, এই তো জাল, এই তো, এই তো জাল। অনেকদিন মাছ ধরা হয়নি, আজকে ধরা হবে করে তো দাদু এসে মাংস হবে বলছিল, তারপরে দাদু বলে এই গরমে আর মাংস করিস নি, মাছ ধরে পুকুর থেকে মাছের ঝোল কর খাবো।
সকাল সকাল স্নান করে এই যে পুজো টিফিন তো হয়ে গেল, করে এই যে চান করে পুজো করবো। আজকে পুকুরে মাছ ধরা হবে, জাল দেওয়া হবে, পপি কিচেনে রান্না হবে। পুজোটা সেরে নিই, আবার পরীকে নিতে হবে, এখন অনেক কাজ। এই যে ফুল তোলা হয়ে গেল।
ঘরে অনেক রকম সবজি আছে, সব রকম সবজি দিয়ে আজকে তরকারি করবো। মাছ পড়লো, এই ডগটা শুধু দেখো দিদি, মাছ পড়েছে। এই প্রথমে যা পড়ছে নিয়ে নাও, না প্রথমে জিনিস ছাড়তে নেই,
একটা পড়েছে। এই দেখো প্রথমেই একটা মৃগেল মাছ পড়েছে,
নিয়ে নাও। আর এক খেয়ে দাও, সেই কোনটাই দাও না।
এখানে তো এখনই ফেলালো।
দাদু বলো।
নাও।
একদম ছোট মতো সিলভার কাপ পড়েছে, একে ছেড়ে দেবো।
শুধু বেরিয়ে পালিয়ে যাচ্ছে এই পুকুরটা ছিচে।
জালের উপরে পড়ছে। এ দেখো আবার পড়েছে, এটা পোনা মাছ।
যা গরম পড়েছে আর কি, মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই সবে মাছ ধরে আসা হলো, এখনো রান্নার কিছু হয়নি। এই যে শরবত করছি লেবু দিয়ে, এই লেবু চিনি দিয়ে নুন দিয়ে শরবত করে একটু খাবো, তারপরে রান্না করবো। আর পরি সেই যে ঘুমোচ্ছে দোলায়, দোল খেতে খেতে এখনো ঘুমোচ্ছে। এই যে আবার দাদু এসে দোল দিচ্ছে। এই যে বরফ দিয়ে দিয়েছি, চার পিস দিয়ে কৌটো ঢালো, আর চিক্স সবের চার পিস দিয়ে আসো। রকির জন্য মাংস আনা হয়েছে, ওই যে স্পেশাল করে, মাংস ছাড়া রকি ভাত খাবে নি বাবা। না দাদু এনার্জি বাড়বে।
হ্যাঁ নাও নাও, কি আরাম হলো শরীরে।
হ্যাঁ লেবু জল খাও। আরাম হলো।
হ্যাঁ তো খা, তুই খা, তুই জল খেয়ে তুই খিদে পেয়েছি বলে বলতেছিল মুড়ি এক মুঠো খা না, না কি আছে?
ও
পুকুরে তো মাছ ধরা হলো, পপি কিচেনে রান্না হবে বলে বৌমা রান্না করতে চলে গেছে, আর আমি বাড়িতে করছি। এগুলো ফেসা মাছের ঝাল হবে সর্ষে পোস্ত দিয়ে, ঢ্যাঁড়স পোস্ত হয়েছে, আর গিমে শাকের তিতো, আর মাছের ঝাল, আমের চাটনি। এই যে আমের চাটনি হচ্ছে এইটা।
এইসবে মাছ কাটাকাটি হলো, তারপরে ওদিকে আবার পরি উঠে পড়ছে, যাই একটু ওকে খাইয়ে দিয়ে আবার আসবো। এই শুধু এখন শুধু এদিক ওদিক এদিক ওদিক, আর ওদিকে দাদু ঘুমিয়ে পড়ছে গরমে।
না রে,
দাদু ঘুমাচ্ছে তো ও বলবে নি যে আমি ঘুমোচ্ছি বলে।
আরে না, কেন ঘুমোচ্ছে আমার? তাহলে আমি সাড়া দিলাম কি করে?
আরে না রে,
দাদু ঘুমোচ্ছে বলে
তুমি তো ঘুমি ঘুমি সাড়া দিচ্ছে।
ঘুমি ঘুমি সাড়া দেয়, তার ঘুম হলো?
হ্যাঁ ওটা মাছ পোড়া ঘুম, ওটা মাছ পোড়া ঘুম।
আচ্ছা না, তোমার যদি বলো ঘুম হচ্ছে তাই হোক, চালাও। আরে বন্ধুরা, এত গরম পড়েছে যার ফলে এই ঠান্ডা জল খেতে হচ্ছে।
গেলাসটা দাও এদিকে। ঠান্ডা জল কি?
হ্যাঁ এই ঠান্ডা জল।
ওটা কি
চিনচিন
ঠান্ডা জল?
হ্যাঁ
দাদু চিন।
রান্না হয়ে খাওয়া হলো নি, আগে হজমের জন্য চিনচিন খেয়ে নিচ্ছে।
বাবা দাদু অমনি করে খাচ্ছ কেন?
আহ কি করে
চিনচিন করেনি?
না,
কিছুতেই খাবো নি, তবু বলছে হ্যাঁ খাও, কিছু হবে না কিছু হবে না, এক্ষুনি আমার গলা ধরে যাবে।
কিচ্ছু হবে নি, খাও।
তো খাই।
গোলা আপনি ছেড়ে যাবে, গোলা কি ধরবে?
বিরিয়ানি খেলে মাংস টাংস খেলে তারপরে এটা খেলে হজম হবে, বেশ ভালো লাগে। খালি
আগে হজম করে নিচ্ছি তারপর খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পেট তো খালি, হজম আর কি হবে।
হ্যাঁ।
এই রান্না বান্না হয়ে গেল। এবার তোমাদের মেসোমশাই ভাত খাবে, যে ভাত দেবো। পরীকে ঘুম পাড়ালাম, কাঁদতেছিল, চান করে ঘুম পাড়ালাম।
মা বাড়িতে ঘি বানিয়েছে, অর্জুন ঘি দিয়ে ভাত খাবে।
ওর জন্য কিছু খাওয়ার নেই, আর শুধু মাংসের ঝোল, ডিমের ঝোল এইসব খাবে, এইসব সবজি খাবে না।
দুপুরে
আমি মাছ খাইনি তো।
আমি মাছ খাইনি।
তুই মাছ খাসনি কেন?
করবে
ইলিশ মাছ খাস তো? এই
নিবে
আজকে আছে আলু সেদ্ধ, ভেন্ডি, মাছের ঝাল, চাটনি, ভেন্ডি তরকারি আছে।
ঘি নেবে?
হ্যাঁ না কিনবো না। খাওয়া দাওয়া করে কাজে বসতে হবে, অনেক কাজ।
ওকে ঘি দিয়ে ভাত খেতে হেভি লাগে।
ওর একটু খাই দিই, চ চ চ চ, আবার রান্না করতে যেতে হবে। অনেকক্ষণ খাসনি তো।
দুটো ভাত খাই দে, অন্নপ্রাশন হলে।
ভাত টাত খেয়ে ঘুম থেকে উঠে পরীকে নিয়েছিলাম খানিকটা, তারপরে এই যে ফল কাটতে বসেছি, ফল খাবে সবাই।
আর রাতের খাওয়ার জন্য, রাত্রে খাওয়া হবে,
হ্যাঁ, রাত্রে খাওয়ার আয়োজন হয়ে যাচ্ছে। তরমুজ, মৌসুমি লেবু, আপেল, এই যে আঙুর, এইসব ফল।
রাত্রে খাওয়ার জন্য ভাত হবে। গরম পড়ছে তো, রুটি ফুটি ভাল লাগে না, ওই জন্য ভাত আর সয়াবিনের তরকারি, ঘি, লেবু, আর কি হবে?
ডাল হবে একটু, অনেক লোক তো পাবে না, এত লোক কি দিয়ে খাবে?
হ্যাঁ,
ডাল হবে।
মাম খেবারি। হুম, আমি তো হেভি মারছে।
ওই যে ওইগুলো ঝিঙ্গে গাছ, সব ঝিঙ্গে ফুল হয়ে আছে কত। এগুলো হচ্ছে বটবটি গাছ। এই যে বটবটি তুলবো, প্রচুর বটবটি আছে, তুলে নি। বটবটি একটু নরম নরম তুলতে হয়, খেতে ভালো লাগে। ওই যে এইসব নরম নরম তুলেছি এতগুলো, এত বটবটি হয়েছে। এই নরম নরম ভাতে দিলে খুব খেতে ভালো লাগে। বাগানে এত সবজি যে গরমকালে তো আর খাওয়াই যায়, সবজি আর খেতেই ভালো লাগেনি। এই যে বেগুন গাছ, বেগুন তুলে নেবো সব, কত বেগুন হয়ে আছে। এমন দিনের বেগুন, নিম বেগুন করলে তবে এই যে ভালো লাগে। গরমে আর বেগুনের কিছু তরকারি ভালো লাগে। কত প্রচুর লাউ হয়েছে, এগুলো হচ্ছে লম্বা লাউ।
ঝিঙে গাছে ভিতরে ভিতরে দেখা যায়নি যে ঝিঙেগুলো মোটা মোটা, মোটা হোক কিন্তু নরম আছে। এই দেখো তুলছো যে মোটা মোটা ঝিঙে,
এই দেখো এগুলো কত মোটা মোটা হয়ে গেছে, বক্স শক্ত হয়ে গেছে।
এই যে এইগুলো, হ্যাঁ এটা তুলে দেবেন। এই যে
না হ্যাঁ, লঙ্কা গাছে তো প্রচুর লঙ্কা হয়েছে। এবার গাছগুলো সব তোমরা তো দেখেইছ, সব পাকা লঙ্কা তুলে বাড়িতে সব শুকনো করে ভাঙানা হয়ে গেছে। যা লঙ্কা গুঁড়ো হয়েছে সব সারা বছর খাওয়া যাবে।
সোনা খুঁজো সোনা,
গাছ লাগাবি? কি গাছ লাগাবি?
দেখি আগে।
<laughs> গাছ লাগাবে। যে করলা গাছের ভাড়া করে দিয়েছে তো সব নিচে নিচে নুঙ্গে নুঙ্গে তুলতে হবে। কত করলা হয়ে আছে।
এগুলোকে প্লেন করবে না?
এই যে করলা, ঝিঙ্গে, অত বেগুন, ঢ্যাঁড়স, বটবটি, সেবলাও তোলা হয়ে গেছে একবারে এক চুবড়ি। আবার এবলা
ও দাদু এখানটা প্লেন করতেছে, প্লেন করতে
বাড়িতে গিয়ে এবার চা হবে, সব সবাই চা খাবো, টিফিন হবে, তারপরে রান্না বসবে।
মেলায় যাবো পরে বেরিয়ে হচ্ছে, এবার খালি দিদা বেরোলেই হয়ে যাবে।
চলে যা।
তোমার জন্য কি আনবো?
আর বাবার জন্য বাদাম ভাজা আনবি, আর আমার জন্য হ্যাঁ জিলিপি আনবি।
তোমার জন্য জিলেপি আনবো।
চলে যা। আমাদের এই যে বাড়ি থেকে কিছুটা দূরে মেলা হচ্ছে, মেলা দেখতে যাবে সবাই বেরিয়েছে। আমিও যেতাম কিন্তু পরি তো ছোট, উঠে বললে কাঁদবে। এবার খেয়ে দিয়ে ঘুমোবে,
ঘুমাও, ওই তো ঘুমাচ্ছে।
এই তো ঘুমিয়ে পড়বে এবার এক্ষুনি।
ওই ঘুমাবে, ওই ঘুমাবে,
হুম হ্যাঁ তো
ওই।
চ, চল যা চল যা চল যা। আর কদিন পরে একেও নিয়ে যেতে হবে সঙ্গে করে।
বনিকে নিয়ে গেলে কত পয়সা নিয়ে যেতে হবে জানিস? বনি কত কিছু কিনবে, ঠোঁট পালিশ, নখ পালিশ।
হ্যাঁ, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। না, ও তো তখন ছোট, আমাকে গাড়ি দাও, আমাকে গাড়ি দাও, আমাকে গাড়ি দাও।
কে আর মেয়েরা গাড়ি গাড়ি করবে নি তোর মতো।
হ্যাঁ, মেয়েরা গাড়ি গাড়ি
পুতুল পুতুল
পুতুল
করবে নি।
পুতুল।
পুতুল
খেলনা চাই, খেলনা বাটি। ও গাড়ি কিনতে বলে ওই করে বলতেছে গাড়ি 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 গাড়ি।
খিদে পাচ্ছিল অতটা, দেখছো এখনো খিদে পাচ্ছে।
সব আল্লাহ কান্না।
হ্যাঁ,
তার মানে উঠবে এখন নিয়ে এখন ঘুরতে হবে।
ওই যে সামনে মেলা হচ্ছে, এটাকে তাল শাঁসের মেলা বলে। এই চৈত্র বৈশাখ মাসে তাল শাঁস পাওয়া যায় না, ওই মেলাতে প্রচুর তাল শাঁস বিক্রি হয়। অর্জুন বায়না করছে আজকে মেলাতে যাবো, চলো তাল শাঁসের মেলায়, সবাই মিলে বেরিয়েছে। এই যে টোটোয় উঠে বললাম মেলা দেখতে যাবো বলে, চললাম।
টাটা।
টাটা।
কালকে টিউশন আছে, টিউশনে যাওয়ার জন্য একটা জিনিস কিনতে হবে, ওই জন্য ওইটা কালকে ওটা দিয়েছিলাম, আজকে চলে এসছে, ওটা নিতে এসছি। মেলায় গেছিলাম, মেলা উঠে গেছে, ওই জন্য আর ঘর চলে যাচ্ছি, একটা হোটেলে দাঁড়াবো এখন। মেলা শেষ,
কি মেলা উঠে গেছে সব, আমরা মেলায় গেলাম তাল শাঁসের মেলা।
রেস্টুরেন্টে চলে এসেছি, এবার খাবো চাউমিন।
কি খাবি কি খাবি? চাউমিন বল, গরম গরম খাবো, ওই জন্য এখনো বানা বানাচ্ছে, তারপরে খাওয়া হবে।
পেঁয়াজ খাও তো? এ খাবার
দুটো প্লেট দেবো?
হ্যাঁ, দুটো প্লেট দাও।
এটা আমি এতটা খাবো নি, হাফ হাফ কে খাবে আমার সাথে বলো।
ওই তো আমরা কমে নেবো ধান।
যত লোক খেতে বসছি সবাই সব আলাদা আলাদা চাউমিন নিচ্ছে, কেউ চিকেন চাউমিন, কেউ এগ চাউমিন, কেউ ভেজ চাউমিন, সব এরকম খাচ্ছে।
ভালো লাগছে চাউমিনটা, ঝাল ঝাল গরম আবার।
দারুণ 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 হয়েছে।
চিকেন চাউমিন আবার তার সাথে থামস আপ। ঝাল প্রচুর ঝাল ঝাল লাগছে যেখানে কি জানি।
খাওয়া দাওয়া তো হলো ভালোই মজা করে, এবার বাড়ি যাবো, টোটোয় উঠে পড়লাম।
জিলেপি নেবে ওর মা নাকি? জিলাপি এই জিলাপি খাবে। তোর কাপড় ভিজে গেছে।
খুব ভালো ঘুরে এলাম, কিন্তু মেলাটা তো দেখলাম নি, মেলা তো উঠে গেল। এমনি ঘুরে ঘুরে চলে এলাম, চাউমিন খেয়ে ওটা করে সেটা করে চলে এলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। গুড নাইট বন্ধুরা।